মেসির কোমর জড়িয়ে, মেসির হাত ধরে টেনে, মেসির গায়ে সারাক্ষণ চিপকে থেকে কাল থেকে অরূপ বিশ্বাস আমজনতার রোষের মুখে পড়েছেন। অবশ্য রোষের মুখে পড়েছেন বললে বড্ডই কম বলা হয়, কিছুটা মার্জিত ভাষায় বলতে গেলে চূড়ান্ত খিস্তি খাচ্ছেন অরূপ। আর সেই খিস্তি খাওয়ার কাজটা অরূপ অতীতেও বিশ্বমঞ্চে করার চেষ্টা করেছিলেন বলে বিস্ফোরক অভিযোগ উঠল। 2017 সালে অনূর্ধ্ব-17 বিশ্বকাপের লোকাল অর্গানাইজেশন কমিটির এক কর্তা দাবি করলেন যে কিভাবে অরূপ ঝামেলা পাকাতেন। পরিস্থিতি এমনই গড়িয়েছিল যে সকলের সামনে মন্ত্রীর ওপর চিৎকার করে উঠেছিলেন ওই কর্তা, সজোরে টেবিলে হাতও চাপড়েছিলেন। আসলে যে কর্তা অরূপের সেই কেচ্ছা ফাঁস করেছেন তিনি হলেন joy bhattacharjya. বিশ্বকাপের মতন টুর্নামেন্টের আয়োজন করা হলে ফিফার তরফে লোকাল অর্গানাইজেশন কমিটি থাকে। জয় সেই কমিটির প্রজেক্ট ডিরেক্টর ছিলেন 2017 সালের অনূর্ধ্ব-17 বিশ্বকাপের সময়। তিনি কেকেআরের সঙ্গেও দীর্ঘদিন যুক্ত থেকেছেন। সেই জয় দাবি করেছেন আন্ডার-17 ওয়ার্ল্ড কাপ আয়োজনের সময় অরূপের সঙ্গে একাধিক বিষয় নিয়ে দ্বিমত তৈরি হয়েছিল, খিটিমুটিও হয়েছিল, কিন্তু সেটা চরমে পৌঁছেছিল বিনামূল্যে জল দেওয়াকে কেন্দ্র করে। ফিফা চেয়েছিল যে প্রত্যেক দর্শককে বিনামূল্যে জলের প্যাকেট দেওয়া হোক, কিন্তু তাতে আপত্তি জানিয়েছিলেন অরূপ। তিনি দাবি করেছিলেন যে এরকমভাবে জলের প্যাকেট দিলে স্টেডিয়াম নোংরা হয়ে যাবে। যদিও ফিফার লোকাল অর্গানাইজেশন কমিটির তরফে বারবার বলা হয়েছিল যে পুরো স্টেডিয়াম পরিষ্কার রাখার জন্যে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হবে, থাকবেন ভলেন্টিয়াররাও, কিন্তু তাও রাজি হচ্ছিলেন না অরূপ। শেষে ফিফার কড়া বার্তায় বাধ্য হয়েছিলেন মাথা নিচু করতে। তবে বিশ্বমঞ্চে ভারতকে ছোট করা, কলকাতাকে ছোট করে দেখানোর আর্টিস্ট অরূপ বিশ্বাসের কেচ্ছা সেখানেই শেষ হয়নি। জয় দাবি করেছেন অরূপের জোড়াজুড়িতেই রাজ্য ক্রীড়া দপ্তর এবং ফিফার সমস্ত বৈঠক হতো যুবভারতীতে মিডিয়ার সামনে। সল্টলেক স্টেডিয়ামে মিডিয়াকে ডেকে এনে সেই বৈঠক করতেন অরূপ। জয় দাবি করেছেন সম্ভবত নিজের বুক বাজানোর জন্যে সেই কাজটা করতেন অরূপ, নিজেকে বড় হনু বলে প্রমাণ করতে চাইতেন। তারই মধ্যে একদিন সন্ধ্যায় ফিফার বিরুদ্ধে কথা বলতে শুরু করে দেন অরূপ। বলেন যে স্থানীয় কোনো ক্লাবের থেকে ভালো কিছু নয় ফিফা। তারপরই মেজাজ হারিয়েছিলেন জয়, গিয়েছিলেন চোটে। তিনি জানিয়েছেন অরূপের সেই কথায় মেজাজ হারিয়ে ফেলেছিলেন। এখন মনে করতে পারছেন না যে ঠিক কী বলেছিলেন, কিন্তু সেটা যে খুব একটা ভালো ছিল না তা স্পষ্টতই বলেছেন জয়। শেষ পর্যন্ত কলকাতার ছেলে জয় ভট্টাচার্যদের আন্তরিকতায় বিশ্বকাপে সব কিছু ঠিকঠাকভাবে হলেও অরূপের সেই ফুটেজ খাওয়ার মাইলেজ পাওয়ার স্বভাব যে একটুও পাল্টায়নি তা প্রমাণ হয়ে গেছে মেসির ইভেন্টে। ও হ্যাঁ, জয় কারোর নাম করেননি, কিন্তু শুধু ক্রীড়ামন্ত্রীর কথা বলেছে। আর সেই সময় পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রীর কুর্সিটা আলো করে বসেছিলেন অরূপ। সেই আলোটা অবশ্য কার উপর পড়েছিল বা এখন কার উপর পড়ছে সেটা তর্ক সাপেক্ষ, কিন্তু ক্রীড়ামন্ত্রী ছিলেন অরূপই।
আর সেই অরূপও কাল যুবভারতী বিশৃঙ্খলার অন্যতম কালপ্রিট। হ্যাঁ, কালপ্রিট। কেন কালপ্রিট সেটা আলাদা করে বলছি না, আগের ভিডিওটার লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি, পুরোটা আছে সেখানে। এমনকি সেই ঘটনার জন্য অরূপকে গ্রেপ্তার করা উচিত। তিনি মেসির মতন মানুষকে বিরক্ত করে তুলেছিলেন, দর্শককে খেপিয়ে তুলেছিলেন, পদত্যাগ তো তার করাই উচিত। যদিও সেরকম সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না, বরং বুক ফুলিয়ে অরূপ দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন, তদন্ত হলে সব কিছু সামনে আসবে। কি সামনে আসবে? আপনিও অন্যতম কালপ্রিট। আপনি নিজে জানেন না যে আপনার জন্য মেসি তথা বিশ্বের সামনে মুখ পড়েছে কলকাতা? নাটক হচ্ছে, নাটক পেয়েছেন, ইয়ার কি হচ্ছে? কাল রাতে হায়দ্রাবাদে অনুষ্ঠান দেখেননি? তখন অন্তরাত্মা একটু ডাক দিল না, লজ্জা হলো না? সম্ভবত সেই সব বহু আগে বিসর্জন দিয়েছে অরূপ। আর এইরকম নির্লজ্জ নীতিনৈতিকতাহীন লোকজনদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে এক মাস দু মাস পরে ঠিক একই রকম কাজ করবে, একইভাবে বিশ্বের কাছে মুখ পুড়বে কলকাতা তথা ভারতের, যেটা কলকাতা সহ ভারতের মানুষ ডিজার্ভ করে না। আর অরূপ বিশ্বাস, আপনি একটা কথা মনে রাখবেন, কাল আপনি যেরকম দায়িত্ব জ্ঞানহীন কাজ করেছেন তাতে মেসি, সুয়ারেজ, ডিপলরা যে সুস্থভাবে স্টেডিয়াম ছাড়তে পেরেছেন সেজন্য একটা কোথাও পুজো দিয়ে আসুন, নাহলে ফলটা যে কি মারাত্মক হতো আপনার জাস্ট কোনো আন্দাজের বাইরে। আর কলকাতার মানুষ এইটা পুজো দেবেন যে আপনার মতন একজন অপদার্থ মন্ত্রী যেন আর না পেতে হয়।
সমর্থকরা কিন্তু আজকে মাঠে নেমে মাঠে যাচ্ছে। এই মুহূর্তে পরিস্থিতি প্রায়
পুলিশকে মারছে, পুলিশকে মারছে, পুলিশ মারছে।
চলো তো বেরিয়ে যাওয়ার চেষ্টা করি, বারবার ফাঁকা করে দিয়েছে।
काफी सारे लोग फैंस आए थे, उठ करके आ गए हैं। और ये जो छवि है, ये छवि देखने को मिल रहा है और पूरी तरीके से की विध्वंस स्थिति की सृष्टि हुई है। दावा एक है लोगों की, फैंस की, कि इस वक्त जो देख सकते हैं हम सारे सब कुछ यहाँ पे किया गया है। जितने भी एलिगेशन है, देख सकते हैं, बहुत सारे एलिगेशन सामने आ रहा है कि लोगों का कहना है कि इस वक्त जो है कि यहाँ मिसमैनेजमेंट की बात बार बार करते रहा है और इस मिसमैनेजमेंट में काफ़ी सारे इशू आ रहे हैं, जैसे कि ने कहा है messi मिनट मैदान में थे और साथ में सिक्योरिटी से घेरा हुआ, साथ साथ कि पूरी तरीके से এটা ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল, পর্দাগুলো ছিঁড়ে দিয়েছে।